নমস্কার। আমি আজ এই মধ্যাহ্ন ভোজনের ঠিক আগে আপনাদের কিছু বাঙালির উৎসব, আপনারা জানেন যে সামনে এগিয়ে আসছে, শরতের আকাশে আশ্বিন মাসে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই দুর্গাপুজো উপলক্ষে সমস্ত সকল মুর্শিদাবাদ জেলার বহরমপুরবাসী এবং সমগ্র পশ্চিমবাংলার উদ্দেশ্যে আমি বলছি যে জানেন এই 1432 সাল বাংলার এবং ইংরেজির 2025 সালের যে দেবীর আগমন হতে চলেছে, সেই দেবীর আগমন আপনারা জানেন, অনেকেই জেনে থাকবেন যে এবারে বহরমপুর শহরে অনেক বড় বড় থিমের পুজো হচ্ছে। সেই থিমের পুজো উপলক্ষে আমি কয়েকটা পুজোর আপনাদের বিস্তারিতভাবে বিশ্লেষণ করছি। হ্যাঁ, সেই পুজোগুলো কোথায় হবে, কিভাবে হবে, আমার কাছে যতদূর পর্যন্ত তথ্য এসেছে ততদূর পর্যন্ত আমি সেই তথ্যগুলো বলছি, নাম করা যে পুজোগুলো হবে। এবং আরও কয়েকটা আমরা এখনো হাতে এসে পৌঁছায়নি, যেমন হচ্ছে যার মধ্যে বাবুল বোনাটা আমরা পাইনি এখনো পর্যন্ত, এবং চুনাখালী নিমতলার যে পূজা মণ্ডপ ওটাও পাইনি। তা যে কটা পুজোর থিম হচ্ছে সেগুলো আমি বলে দিচ্ছি। যেমন ধরুন রাধারঘাটে আপনার নাম শুনে থাকবেন, রাধারঘাট বাপুজি ক্লাবে এবার শ্রেষ্ঠ আকর্ষণ হচ্ছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী টেম্পল। মনে রাখবেন, ক্যালিফোর্নিয়া লক্ষ্মী টেম্পল, স্থান রাধারঘাট, ভাগীরথী গঙ্গার পশ্চিম পাড়, বহরমপুর, মুর্শিদাবাদ। শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসবে এবারের মূল আকর্ষণ ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী টেম্পল। আচ্ছা, পরবর্তী পুজোর থিমে যাচ্ছি, সেটা হচ্ছে পরিচালনায় খাগড়া আমড়াতলা দুর্গা মন্দির। নামটা মনে রাখবেন। আপনার ঠিকানা হচ্ছে ঠিক খাগড়া ফাঁড়ি যেটা আছে সেই ফাঁড়ির সামনে সোজা চলে যেতে হবে, ফাঁড়িকে পিছনে রেখে সোজা চলে যেতে হবে। আপনার গেলেই দেখতে পাবেন আমড়াতলা দুর্গা মন্দির। এবারের ওদের আকর্ষণ হচ্ছে পুজোর গন্ধ, পুজোর গন্ধ। এটাও খুব সুন্দর থিম, ভালো লাগবে, আপনার নামটা মনে রাখবেন। আর এরপরে যেটা বলবো আপনাদের পুজোর থিম, যেটা হচ্ছে খাগড়া অঞ্চলে আর একটা যেটা পুজো হচ্ছে, সেই এবারও থিমের পুজো, ওদের এবারই প্রথম হচ্ছে হিরো ক্লাব, স্থান খাগড়া বুড়ো শিবতলা। মনে রাখবেন, হিরো ক্লাব।
ওদের হচ্ছে পুজোর এবারে নতুন থিম, এই বছরই প্রথম হচ্ছে। আর এরপরে রয়েছে আপনার মাতৃবন্দনায় শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসবের 60তম বর্ষের খাগড়া শ্মশানঘাট, আপনারা জানেন নাম করা পুজোই শ্মশানঘাটে সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবার ওদের সাবিকিনিয়ায় করছে পুজোটা, কিন্তু প্রতিমাতে রয়েছে এক বিরাট আকর্ষণ। এবং শিল্পী আপনারা নাম বললেই বুঝতে পারবেন, যামিনী পালের পৌত্র শিল্পী শ্রী অসীম পালের ঠাকুর এবারে বিশেষ আকর্ষণ। এর পরের পুজো হচ্ছে বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটি, এদের পুজোতে রয়েছে টাকা মাটি মাটি টাকা, এটাও খুব ভালো থিম, খুব সুন্দর থিম। এটা হচ্ছে চুনাখালী নিমতলায় হচ্ছে, বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটি। এরপরে চলে যাচ্ছি শারদীয়া পূজার ঠিক কল্পনা সম্মুখের ওখানে, কল্পনা সিনেমার ওইখানেই হচ্ছে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ। এবারের মূল আকর্ষণ হচ্ছে দহন, প্রতিমা শিল্পী অসীম পাল। এর পরের পুজো বলছি শারদীয়া পূজার নতুন বাজার মিলন সংঘ, এদেরও খুব সুন্দর থিম হচ্ছে। এদের হচ্ছে বিভাজন ও সংযোজনের শৈলী মেলবন্ধন, নামটা মনে রাখবেন, নতুন বাজার মিলন সংঘ, এদেরও খুব সুন্দর থিম। আচ্ছা, এর পরের পুজো হচ্ছে আপনার, যদিও সাবেকিয়ানায় পুজো আপনার, কিন্তু অসুরে থাকছে বিশেষ চমক, খাগড়া বাগানপাড়া সার্বজনীন দুর্গোৎসব। খাগড়া বাগানপাড়া সার্বজনীন দুর্গোৎসব, নামটা মনে রাখবেন। এর পরের পুজোয় চলে যাচ্ছি, এবার হচ্ছে হরিদাস মাটি। আপনারা জানেন যে হরিদাস মাটি শিল্পী সংঘ খুব নামকরা পুজো হয়, এবারেও খুব সুন্দর পুজো হচ্ছে, যার থিমের নাম দিয়েছিল নারী শক্তি, এটাও খুব সুন্দর থিম। হ্যাঁ, এরপরের পুজো চলে যাচ্ছি আপনার মধুপুর বালাক সংঘ, যেটা বিষ্ণুপুর কালীবাড়ি রোডে যেতেই পড়ে, সেই মধুপুর বালাক সংঘই এবারে হচ্ছে আপনার সুরেশ সেতু। এর পরের পুজো আপনারা নিয়ে চলে যাচ্ছি কান্দি বাস স্ট্যান্ড বাজার দুর্গা পুজো কমিটি। হ্যাঁ, ওখানেও আপনারা জানেন যে বিগত দিন ধরেই খুব সুন্দর সুন্দর থিমের পুজো হচ্ছে, এবারেও ওরা নতুনভাবে উদ্যোগ নিয়েছে। গুজরাটের হাটকেশ্বর মহাদেব মন্দির, নামটা মনে রাখবেন, গুজরাটের হাটকেশ্বর মহাদেব মন্দির। এর পরের পুজো চলে যাচ্ছি আপনার সয়দাবাদ কুহেলি সংঘ। দেখুন, এক প্রান্ত থেকে আর এক প্রান্তই চলে গেলাম, সয়দাবাদ কুহেলি সংঘ, যেখানে ওদের এবার থিমের পুজো হচ্ছে সংস্কারের কাণ্ডারি, সংস্কারের কাণ্ডারি।
এর পরের পুজোয় আবার নেক্সট পুজোয় চলে যাচ্ছি। পরিচালনায় অভ্যুদয় সংঘ। আপনারা জানেন যে অভ্যুদয় সংঘ বিগত দিন ধরে ওরা ভালো পুজো করে আসছে, মাঝে হয়তো কিছুদিন পুজো ভালো করতে পারেনি, এবারও তাদের থিমের পুজো আছে। আপনার অমৃতসরের গোল্ডেন টেম্পল, খুব নাম করা পুজো, অমৃতসরের গোল্ডেন টেম্পল। এর পরের পুজোয় চলে আসছি আমি। দেখুন, অযোধ্যানগর গোরাবাজার শ্মশানঘাটের নিকট বহরমপুরে যে পুজোটা হয়, অযোধ্যানগর পুজো কমিটি, ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি, ত্রিনয়নীর দ্বিতীয় দৃষ্টি। এর পরের পুজোয় চলে যাচ্ছি pound road, Khagra pound road, Baganpara পশ্চিম সার্বজনীন দুর্গোৎসব। এবার ওদের এর আগে আজ থেকে 10-12 বছর আগে থিম হয়েছিল, এবার আবার নতুন করে থিমের পুজো হচ্ছে। তার সেই থিমের নাম দিয়েছে রুদ্রাঙ্গিনী, খাগড়া পাউন্ড রোড বাগানপাড়া পশ্চিম সার্বজনীন দুর্গোৎসব। এর পরের পুজোয় চলে যাচ্ছি। হরিদাস মাটি, আপনার নাম শুনে থাকবেন, হরিদাস মাটি বহরমপুর মুর্শিদাবাদ। হরিদাস ক্লাবের নাম হরিদাস মাটি ঐক্যতান সংঘ, শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব। এবারে থিমের পুজো হচ্ছে কল্পনায় মজেছে মন, শিল্প থাকুক চিরন্তন। কল্পনায় মজেছে মন, শিল্প থাকুক চিরন্তন। এর পরের পুজোয় চলে যাচ্ছি বহরমপুর সার্বজনীন দুর্গোৎসব, সুব্রত নবগ্রহ মন্দির। এবারের বিশেষ আকর্ষণ সুব্রত নবগ্রহ মন্দির। এর পরের পুজোয় চলে যাচ্ছি, দেখুন উত্তর সয়দাবাদ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, এদেরও থিমের পুজো। দীপ্তি ফিরিয়ে সে অরণ্য লও এ নগর, দীপ্তি পেরিয়ে সে অরণ্য লও এ নগর। এর পরের পুজো চলে যাচ্ছি খাগড়া গোপালঘাটের নিকট পরাণশীল সার্বজনীন শিব দুর্গা পুজো কমিটি। এখানের বিশেষ আকর্ষণ পটশিল্পের শিল্পকলায় উমা, পটশিল্পের শিল্পকলায় উমা, প্রতিমা শিল্পী অসীম পাল। এর পরের পুজোয় চলে যাচ্ছি নীলমণি ভট্টাচার্য লেন, যেটা লোয়ার কাদাই বলে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, লোয়ার কাদাই সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। সেখানে এবারে থিম অসহায়, অসহায়। এর পরের পুজোয় চলে যাচ্ছি রিক্রিয়েশন ক্লাব, এটাও নাম শুনে থাকবেন, বহরমপুর কেন্দ্রীয় সংশোধনার, যেটা বহরমপুর কেন্দ্রীয় মানে জেলখানা যেটা, সেটারও এবার থিমের পুজো হচ্ছে সেভ ওয়াটার সেভ আর্থ। এবারে বিশেষ আকর্ষণ সেভ ওয়াটার সেভ আর্থ। এর পরের পুজোয় চলে যাচ্ছি গোরাবাজার কাপুরিয়াপট্টি সার্বজনীন দুর্গোৎসব। এবারের ভাবনা হচ্ছে স্বস্তিক, এবারের ভাবনা হচ্ছে স্বস্তিক। এবারে চলে যাচ্ছি এবার চলে যাচ্ছি কাশিমবাজার রাজবাড়ির ঠিক পাশে, এদেরও থিমের পুজো, সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পুজো। এবারের ভাবনা দুর্গাপুজোর আনন্দে কথাকলির ছন্দে, দুর্গাপুজোর আনন্দে কথাকলির ছন্দে। আর সেই বিষ্ণুপুর রোডেই চলে আসছি। এবারে বিষ্ণুপুরের যেটা হচ্ছে অনামি ক্লাব, বিষ্ণুপুর অনামি ক্লাব। আপনারা জানেন বিগত দিনে এরা ভাঁড়ের প্যান্ডেল করেছিল। সেই অনামি ক্লাবে এবারের পূজার মেন আকর্ষণ যেটা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। বৃন্দাবনের উচ্চতা প্রায় 140 ফুট, চওড়া 120 ফুট। হ্যাঁ, এবার চলে যাচ্ছি মনীন্দ্রনগর, 7 নম্বর মনীন্দ্রনগর, শিবডাঙ্গা, বল্লমপাড়া, কাশিমবাজার, মুর্শিদাবাদ। এবারে শারদীয়া পূজা দুর্গোৎসবের মূল আকর্ষণ অপারেশন সিন্দুর। নামটা মনে রাখবেন, কিছুদিন আগে যে ভারত পাকিস্তানে যে যুদ্ধ হয়ে গেল, সেই যুদ্ধে যে অপারেশন সিন্দুর হয়েছিল, সেই অনামি ক্লাবে হবে এবার অপারেশন সিন্দুর। খুব সুন্দর মানে ভাবনা। এবারে চলে যাচ্ছি বহরমপুর রাধারঘাট সাহেব বাগান, সাহেব বাগান যুব কমিটি। এখানকার এবার শারদীয়ার মূল আকর্ষণ হচ্ছে কয়েনের প্রতিমা আর টাকার প্যান্ডেল। চমৎকার ইয়ে, কয়েনের প্রতিমা ও টাকার প্যান্ডেল। এবারে চলে যাচ্ছি আপনার নিমতলা দুর্গা মন্দির। এখানকার ভাবনা হচ্ছে হীরক জয়ন্তী বর্ষ 75 বছর। এখানকার ভাবনা হচ্ছে আদিবাসী জীবনযাপন, আদিবাসী জীবনযাপন। এবার চলে যাচ্ছি হরিদাস মাটি লিচুতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এখানকার এবার থিমের পুজো স্বাধীন পথের দিশারি, স্বাধীন পথের দিশারি। এরপর চলে যাচ্ছি গোরাবাজার শ্রীসংঘ। গোরাবাজার শ্রীসংঘতে এবার পুজোর থিম হচ্ছে দেওঘরের বৈদ্যনাথ ধাম, দেওঘরের বৈদ্যনাথ ধাম। পরের পুজোয় চলে যাচ্ছি ভাটপাড়া মিলনী সংঘ। ভাটপাড়া মিলনী সংঘ আপনার বিগত দিনে আপনারা দেখেছিলেন পুজোর কিভাবে থিম করে ওরা। এবার মূল আকর্ষণ হচ্ছে কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা এবং অসাধারণ আলোকসজ্জা। কৃষ্ণনগর থেকে প্রতিমা এনে এবার ওরা স্থাপিত করছে এবং তার সঙ্গে অসাধারণ আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন থিমটা। এবারে চলে যাচ্ছি পরেশনাথ স্মৃতি মন্দির ক্লাব, হ্যাঁ, কাশিমবাজারে এটা হচ্ছে। এবারের ভাবনা ওদের হচ্ছে সমুদ্র মন্থন, লাইট অ্যান্ড সাউন্ড শো এর মাধ্যমে থাকবে এই বিশেষ আকর্ষণ।
এবারে চলে যাচ্ছি পরিচালনায় বিষ্ণুপুর আমরা কজন ক্লাব। হ্যাঁ, এই ক্লাবটা হচ্ছে যেখানে আপনার বিষ্ণুপুর কালী মন্দির আছে, ঠিক পাশের মাঠে যেটা হয়। এবারে কয়েক বছর পরেই এবারে মানে থিমের পুজো করছে। এবারের থিম হবে তিরুপতি আদলে মা দুর্গা মন্দির, তিরুপতির আমলে মা দুর্গা মন্দির। এবারে চলে যাচ্ছি ওয়াইএমের মাঠ ময়দান, যেটা খাটিকতলা ওয়াইএমের মাঠ। আপনারা জেনে রাখবেন, বহরমপুর শহরের ঐতিহ্য ক্লাব ওয়াইএমের মাঠ। সেখানে এবার আর ভাবনা হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। এরপরে চলে যাচ্ছি কৃষ্ণমাটি উদয় সংঘ। এখানে সাবেকিয়ানায় পুজো হচ্ছে এবারের পুজো। তো প্রতিমার মধ্যে রয়েছে একটা বিশেষ আকর্ষণ, এটা খুব ভালো হবে। এর পরের পুজো চলে যাচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি বহরমপুর ছেড়ে এগিয়ে চলে যাচ্ছি মানে মুর্শিদাবাদ, অর্থাৎ লালবাগ। সেই লালবাগের কুর্মিটোলায় অগ্রদূত সংঘ এবার খুব সুন্দর একটা থিম এনেছে, যেটা হচ্ছে কামরূপ কামাখ্যা মন্দির, আসামের কামরূপ কামাখ্যা মন্দির। এরপরে আবার সেইখানেই যাচ্ছি কুর্মিটোলায়, ওখানে জয় হিন্দ ক্লাব অ্যান্ড লাইব্রেরি আছে, সেখানে হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দির, খুব সুন্দর। তারপরে উমরাহগঞ্জ দুর্গোৎসব সমিতি, এটাও সেই লালবাগ, এখানকার মহারাষ্ট্রের পুনের শিব শক্তি মন্দির হচ্ছে। তারপরে হচ্ছে আবার কুর্মিটোলায় নবীন সংঘ ক্লাব আছে, সেখানে হচ্ছে আপনার বেলুড় মঠ, খুব সুন্দর, খুব সুন্দর ছবি, খুব ফুটিয়ে তুলবে। আপনারা পারলে অবশ্যই দেখবেন, দর্শন করবেন। হ্যাঁ, এরপরে চলে যাচ্ছি লালবাগেরই 142 নম্বর রেল গেটে, এখানেও থিমের পুজো, জয়পুর রাজস্থানের লক্ষ্মীনারায়ণের বিড়লা মন্দির, এটাও খুব ভালো থিম। এরপরে চলে যাচ্ছি লালবাগই নাকুরতলা দুর্গাপূজা কমিটি, গুজরাটের স্বামীনারায়ণ আশ্রম, গুজরাটের স্বামীনারায়ণ আশ্রম। এরপরে চলে যাচ্ছি লালবাগেরই, হ্যাঁ, চিলড্রেন পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এটা হচ্ছে সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত হয়। এখানকার থিম তিরুপতি বালাজি মন্দির, তিরুপতি বালাজি মন্দির, এটাও খুব সুন্দর। তো এই কটা আমি থিমের পুজো আপনাদেরকে তুলে ধরলাম। আশা করি পারলে এইসব মন্দিরগুলো দর্শন করবেন। আপনারা শারদীয়া পুজো উপলক্ষে আগাম শুভেচ্ছা ও সবাইকে স্নেহ, আন্তরিকতা, ভালোবাসা জানিয়ে আমি আজকের মতন শেষ করছি। পরের ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে।